নমস্কার, বিএইচ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। হাঁচি আর নাক দিয়ে জল পড়ার সমস্যা কি আপনাকে বিরক্ত করছে? চিন্তা নেই, এই ভিডিওতে কিছু সহজ হোমিওপ্যাথি আর বায়োকেমিক ওষুধের কথা বলবো, যা আপনার সর্দি, কাশি, হাঁচি আর নাক দিয়ে জল পড়া কমাতে সাহায্য করবে। অনেক সময় ঠান্ডা লাগলে বারবার হাঁচি হয় আর নাক দিয়ে জল পড়তে থাকে, তখন আপনারা অ্যালিয়াম সিপা থার্টি দু ফোঁটা করে দিনে তিনবার নেবেন। আবার ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেলে নাক্সবোম থার্টি দু ফোঁটা করে দিনে দুবার নেবেন। আর নাক দিয়ে জল পড়ার সাথে যদি দুর্বলতা থাকে তাহলে আর্সেনিক আলব থার্টি চার ফোঁটা করে দিনে একবার নেবেন। আর বায়োকেমিক মেডিসিন ক্যালিমিউর সিক্স এক্স আর ন্যাটোমিউর সিক্স এক্স দিনে তিনবার চারটি করে ট্যাবলেট খেলেই উপকার পাবে।